অবশেষে সেই হরগৌরী চললেন কৃষ্ণনগর ছেড়ে একেবারে হাওড়ার সালকিয়ায়। গাড়িতে উঠে পড়েছেন, আমিও উঠে পড়লাম গাড়িতে। উঠে এবার একেবারে হয়ে গেল ফটোশ্যুট। দেখুন কি সুন্দর, পাশাপাশি দুজন রয়েছে, গণেশও রয়েছে, সব মিলিয়ে অসাধারণ। যেহেতু একেবারে লরির ওপরে উঠে আমাকে ভিডিওটা শ্যুট করতে হয়েছে, সেহেতু আমি কিন্তু খুব ক্লোজ শটই নিতে পেরেছি। লং শট একেবারে পুরো প্রতিমাটাকে কিন্তু আগে দেখিয়েছি রং করার সময়, সেখান থেকেই খানিকটা আন্দাজ করে নিতে হবে, তাহলে কিন্তু বোঝা যাবে যে আসলে প্রতিমাটা কেমন। দেখুন গৌরীর চরণ দর্শন করে নিন, এগুলো কিন্তু খুব একটা আনন্দের বিষয়। একেবারে খুব কাছ থেকে ক্লোজ শটে একেবারে মহাদেবের চরণটাও দর্শন করে নিন। কেমন লাগছে? আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর। কৃষ্ণনগরের ঘূর্ণির শঙ্কর পালের কারখানায় এই প্রতিমাটি তৈরি হয়েছে এবং এটি যাবে সোজা সেই হাওড়ার সালকিয়ায়, সেখানেই শিবরাত্রিতে পুজো হবে। দেখুন লরিতে উঠে কেমন উঁকি মারছেন তারা।